প্যানেলটা কিন্তু হচ্ছে কাটার করা আছে, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাটার করা, কন্ট্রাস্ট কিন্তু চমৎকার।
কালার ব্যাক সাইডে এটা সুন্দর, এগুলো কালার এটা।
একদম একটা কালার খুবই সুন্দর, অল ওভার এমব্রয়ডারি প্লাস, তাই না?
জি
ছয় হাজার পাঁচশো টাকা ম্যাক্সিমাম। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। একদম নতুন ডিজাইনার কিছু আমরা হচ্ছে ব্রাইডাল গাউনের কালেকশন দেখাবো। এখানে স্টোন মিরর কাজের একদম ভরপুর কাজের কিছু ড্রেস আছে, পাকিস্তানি ভার্সন সবগুলো, তাই না? আচ্ছা, তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, ফ্যাশন কা ঘর, শপ নং তিন বাই তিন, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, মানে এটা কিন্তু কাজে একদম পরিপূর্ণ, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, পুরোটা স্টোন প্লাস হচ্ছে জারি সুতোর কাজ করা হবে, মিরর করা আছে, পুরোটা পেটানো কাজ করা, ভিতরে ইনার অ্যান্ড ক্যানক্যান আছে, তাই না?
জি,
আচ্ছা, ইনার অ্যান্ড হচ্ছে ক্যানক্যান করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা front part back part same, এটা হচ্ছে ব্যাক পার্টটা অল ওভার কাজ করা।
অল ওভার।
এগুলো বডি সাইজ কত আছে ভাইয়া?
এগুলো বডি সর্বোচ্চ ফর্টি ফোর ফ্রি সাইজ।
সর্বোচ্চ ফর্টি ফোর।
জি, এরপরে যে যেটা বললাম কাস্টমাইজ অপশন থাকবে সবার জন্য, চাইলে অল্টার করে নিতে পারবে।
ওকে, এটা হচ্ছে হুম হুম এই যে দেখেন, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টেও কিন্তু কাজ করা হবে, দেখেন প্যান্টেও কাজ করা, ওনাটা দেখাই।
জি,
আর এগুলো কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত আপনারা পড়তে পারবেন, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে দেখা যায় যে ফর্টি এইট পর্যন্ত বডি দেওয়া যাবে।
ফর্টি এইট ফিফটি সব করে দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কী রকমের?
কি এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, এই যে কালার আছে কয়টা টোটাল?
পাঁচটা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কালার আছে টোটাল পাঁচটা কালার, খুব সুন্দর। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার একদম। হচ্ছে আজকে সবই লাক্সারি ড্রেস দেখাবো, সালোয়ার না সেম।
সেম।
ওকে, এই যে ভিউয়ার্স এটা একটা কালার, এটাও সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, তাই না?
জি,
একদম হচ্ছে কালারফুল একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে। এই যে এটা হচ্ছে, এটা একটা কালার খুবই সুন্দর।
যেহেতু অনেক ফ্লাফি হবে,
এগুলো কিন্তু যেহেতু ভিতরে ইনার ইনার অ্যান্ড ক্যানক্যান আছে, এগুলো কিন্তু একদম ফ্লাফি, অনেক ফুলে থাকবে। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে।
পাঁচশো
এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, মেরুন কালার। এই যে শর্টস দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা colour. Okay, price same.
Price.
Shorts দেখতেই পাচ্ছেন একদম লাক্সারি একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু অল ওভার কাজ করা, একদম অল ওভার এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোনের কাজ। এটা কিন্তু হচ্ছে কট সুতোর কাজ, পুরোটা প্যানেল করা আছে, এটাও ভিতরে ইনার অ্যান্ড ক্যানক্যান সেট করা আছে। এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু কাজ করা, দেখেন ফুললি গর্জাস। আর এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন, ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেট। আচ্ছা, এটার স্যালোনটা দেখাই দেন। এটা কিন্তু প্যান্টটা পাচ্ছেন আপনার চুড়িদার, তাই না? আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়না কাজ করা, অ্যান্ড হচ্ছে ওড়না কিন্তু এখানে পার করা আছে। প্রাইস কীরকম এটা?
এটার প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। প্যান্ট কাজ করা,
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এটা প্যান কার্ড সালোয়ার দিচ্ছেন। আচ্ছা, কালার আছে পাঁচটা।
প্যান্ট স্যালোয়ারও কাজ করা থাকবে।
জি, পাঁচটা কালার।
ভিউয়ার্স, কালার আছে টোটাল পাঁচটা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন, তাই না?
জি,
জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট কিন্তু আপনার হাতে চলে যাবে। এই যে এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এটা হচ্ছে মেরুন কালার, দেখেন সেম প্রাইস থাকবে। ওকে, নেক্সট অন।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার স্টোন করা প্লাস হচ্ছে কাজ করা হবে, খুব গর্জাস একটা কালেকশন, ভিতর কিন্তু ইনার সেট করা আছে। এটা হচ্ছে মানে অনেক ঘের, দেখেন আসলে ক্যামেরায় আসতেছে না এত বেশি ঘের, পুরো স্লিভসটা কিন্তু কাজ করা, সেম ভাবে কাজ করা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, কাটওয়ার্ক করা আছে।
এটার ঘের কিন্তু হিউজ, সামনে পিছনে কাটওয়ার্ক করা দিচ্ছে,
এটা ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা, মানে ফ্রন্ট ব্যাক বস সাইডে কিন্তু কাজ পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এটার স্যালোয়ারটা দেখাই দেন। এটা কিন্তু হচ্ছে চুড়িদার পাচ্ছেন, বাট এখানে কাজ করাও পাচ্ছেন।
কিন্তু কাজ করা। জি,
আর এই হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। কালার আছে কয়টা?
ছয়টা
ছয়টা কালার। এটা কিন্তু একদম ডিজাইনার পিস, তো যারা নিতে চান একটু ভারী কাজের ভিতরে এটা নিয়ে নেবেন। এটা দেখতেও সুন্দর, কাজের কোয়ালিটিও কিন্তু সুন্দর। এই যে এই হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো করে।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, কালারগুলো দেখাই, এগুলো ম্যাক্সিমাম
কি বডি ফর্টি ফোর।
হ্যাঁ হ্যাঁ ফর্টি ফোর পর্যন্ত পাওয়া যাবে, কাস্টমাইজ করে নিলে ফিফটিও দিতে পারবেন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর। ওকে, সবগুলো কালারই কিন্তু চমৎকার, একদম হচ্ছে যে আপুদের পছন্দের কালারগুলো কিন্তু তারা নিয়ে এসেছে। দেখেন এটা একটা কালার, এটা জাম কালার নাকি বেগুনি কালার?
পার্পল পার্পল।
এই যে দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু, চমৎকার একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম ছয় হাজার পাঁচশো করে।
ছয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে maroon colour, last on colour এটার, তাই না?
জি
ছয় হাজার পাঁচশো টাকা, ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত আপনারা পড়তে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন হবে, এটাও কিন্তু অল ওভার স্টোনের কাজ করে, এটাও ডায়মন্ড জর্জেটের ভিতরে, এটাও প্যানেলটা কিন্তু হচ্ছে কাটার করা আছে, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাটার করা। ব্যাক সাইডটা একটু দেখাই, এই যে হচ্ছে ব্যাক সাইডটা ছেটানো কাজ করা, বাট এখানে কিন্তু কাটওয়ার্কের কাজ পাচ্ছেন।
জি, এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, ফ্লাফি হবে।
আচ্ছা, এটার ভিতরে হচ্ছে ক্যানক্যান সেট করা আছে, চুড়িদার সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা কিন্তু পুরোটাই কাটওয়ার্ক করা পাচ্ছেন।
সাথে একটা চুড়িদার সালোয়ার হবে।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ অ্যান্ড হচ্ছে যে কাটওয়ার্ক করা। প্রাইস কত এটার?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। ভাইদের কাছে কিন্তু সব সময় পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনার ব্রাইডাল গাউনগুলো পেয়ে যাবেন। তারা সব সময় হচ্ছে প্রফিট কম করে, সেল বেশি করে। ওকে, তো আপনারা সরাসরি দেখা যায় তাদের অ্যাড্রেসে চলে আসবেন, অথবা কিন্তু ঘরে বসেও অনলাইন অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম।
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ফ্যাশন কা ঘর। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।